বাংলাদেশ স্বাধীকার করার লক্ষ্যে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে পাকিস্তান বিরোধী আন্দোলন, প্রত্যেকটি লড়াই সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশে একটি সুসংগঠিত সুশৃঙ্খল ছাত্র সংগঠন গড়ে উঠেছিল। তার হাতে তৈরি নেতৃবৃন্দ পরবর্তীতে দেশের নেতৃত্ব দিয়েছেন। তিনি যেমন বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার হাতে গড়া নেতা মান্নান ভূঁইয়া বাংলাদেশের রাজনীতি পরবর্তীতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন, রাশেদ খান মেনন ভূমিকা রেখেছেন, মোস্তফা জামাল হায়দার ভূমিকা রেখেছেন। তিনি বাংলাদেশের যে স্বাধীনতার ইতিহাস, ৬৯-এর গণঅভ্যুত্থান, ঢাকার সেই ঐতিহাসিক পল্টন মাঠে ১৯৭০ সালের ২২শে ফেব্রুয়ারি বিশাল ছাত্র গণসমাবেশে স্বাধীন গণতান্ত্রিক পূর্ব বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই কারণেই তাকে জেল দেওয়া হয়েছিল ৭ বছরের। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কাকমারিতে ওয়ালাইকুম সালাম বলে যে স্বাধীন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল, তা ১৯৭০ সালের ২২শে ফেব্রুয়ারি পল্টন ঐতিহাসিক ময়দানে সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়ে কাজী জাফর আহমেদ বাংলাদেশের স্বাধীনতার সশস্ত্র লড়াই শুরু করেছিলেন। বন্ধুরা আমার, সেই প্রিয় নেতার আজকে দশম মৃত্যুবার্ষিকী। আজ থেকে ১০ বছর আগে এই দিনে, এই ২৭শে আগস্ট উনি মৃত্যুবরণ করেছেন। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।